আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven দেখছেন সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আজকে এখন আমরা এই মুহূর্তে রয়েছি ঐতিহাসিক একটি ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানটির নাম হচ্ছে লাখপুর ঈদগাহ ময়দান। এটি একটি গ্রামীণ ঈদগাহ ময়দান। এটি ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে শত শত বছর ধরে ঈদের জামাত হয়। আশপাশের অনেক গ্রামের মানুষ এখানে এসে ঈদের জামাত আদায় করে। আমরা আজকে আপনাদেরকে এই মাঠটি দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাঠের চারপাশের অংশগুলো। আসলেই এইসব ঈদগাহ ময়দানে আসলে শৈশবের লালিত স্বপ্নগুলো অনেকের কাছে এসে ধরা দেয়। কারণ অনেকে হয়তো কর্মসংস্থানের জন্য বা নিজ কর্মের জন্য বিভিন্ন জায়গায় বসবাস করলেও প্রত্যেক ঈদের শেকড়ের টানে গ্রামে আসতে হয় বা অনেকে আসতেও পারেন না। কিন্তু এখানে যখন সবাই গ্রামের মানুষ একত্রিত হয়ে ঈদের জামাত আদায় করে, তখন নিজের মধ্যে একটি অন্যরকম ভালো লাগা, ভালোবাসা এবং প্রশান্তি অনুভূত হয় মানুষের মনে। প্রতিটা মানুষই তার গ্রামের শেকড়কে ভালোবাসে। নিজ শেকড়কে কেউ কখনো ভুলে থাকতে পারে না, আর ভুলে থাকা সম্ভবও না। আমার আমরা সবসময় চেষ্টা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিষয়বস্তুগুলো তুলে ধরার জন্য। এটি একটি গ্রামীণ ঈদগাহ ময়দান হলেও আশপাশের অনেক গ্রামের মানুষের অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, ভালোবাসার এবং মধুর স্মৃতি জড়িয়ে থাকে এই মাঠকে ঘিরে। আর এই মাঠের চারপাশের অংশগুলো দেখতে পাচ্ছেন, মাঠটিও মোটামুটি একটি গ্রামের মাঠ হলেও মোটামুটি ভালো বড় মাঠই। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিষয়বস্তুগুলো আপনাদের মাঝে তুলে ধরার।
আপনাদের ভালো লাগা ভালোবাসা পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমাদের এগিয়ে যাওয়ার সার্থকতা। কোনো মানুষই তার শেকড়ের টান, শৈশবের স্মৃতিগুলো ভুলে থাকতে পারে না। ঠিক গ্রামের প্রত্যেকটি মানুষই তার শৈশব এবং শেকড়ের টানে তার নিজ গ্রামে আসতে হয়। হয়তো অনেকেই কাজে ব্যস্ততা থাকার কারণেও অনেক সময় ঈদে আসতে পারেন না। তারপরেও যারা আসে তাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা ভালোবাসা কাজ করে। প্রত্যেকটি গ্রামেই এরকম ঈদগাহ ময়দান থাকে, যেগুলোতে মানুষ আসলে নিজের শেকড়ের টানকে খুঁজে পায়, নিজের আত্মার একটি প্রশান্তি পায়। এসব ঈদের ঈদে যখন একত্র হয়ে জামাত আদায় করে।